নমস্কার বন্ধুরা, Gita's World আপনাদের প্রত্যেককে welcome. আজকে আমি চিকেন স্যুপ বানিয়ে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে বানানো যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলো এইভাবে বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনগুলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ গোলমরিচ, কালো গোলমরিচটা দিয়েছি, চারখানা কাঁচা লঙ্কা, রসুন দিলাম আট দশটা কোয়া, আদা দিয়েছি দু পিস, পেঁয়াজ কুচো দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিনস সব কিছুই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজকুলিও দিতে পারেন। এবার এখানে আমি এক লিটার জল দিয়ে দিয়েছি। এবার কুড়ি মিনিটের মতন ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে কুক হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে আমি এইভাবে চিকেনটাকে নিয়ে নিয়েছি, হাড়গুলো বাদ দিয়ে দিয়েছি আর সবজিটা রেখে দিয়েছি। এরপরে কড়াই গরম করে আমি এখানে এক চামচ বাটার দিলাম আর এক চামচ সাদা তেল দিয়েছি। এবার তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। বাটার তেল গরম যখন হয়ে গেছে তখন এখানে আমি একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। তার মধ্যে আমি আদা কুচো দিয়েছি, রসুন কুচো দিয়েছি আর পেঁয়াজ কুচো দিলাম কিছুটা, আর একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে সেটাও দিয়ে দিয়েছি। এবার একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস এবং চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার হলেও বন্ধুরা বানাবেন, আশা করি ভালো লাগবে। এখন এখানে আমি হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি আর হাফ চামচ কালো গোলমরিচ সেটা দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দু মিনিটের মতন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে যে সবজিটা আমি চিকেনের সাথে সিদ্ধ করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন যে চিকেন স্যুপটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এবার স্যুপটা ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন ঢাকনা খুলে আমি এখানে টমেটো সস দিলাম এক চামচ, সোয়া সস দিলাম এক চামচ, দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার ভালোভাবে বিট করে নিচ্ছি। এবার এই ডিমটা আমি দিয়ে দেব।
এবার ডিমটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু নাড়াচাড়া দেবেন না, পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে তারপরে নাড়বেন, তাতে করে ডিমের একটা আস্তরণ পড়বে, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আপনারা চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। এবার একটা বাটির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এবার হাফ কাপ জল দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর স্যুপটা একটু ঘন হবে। দেখুন বন্ধুরা, এখন এখানে আমি দেড় চামচের মতন লেবুর রস দিচ্ছি। এই লেবুর রসটা দেওয়ার ফলে একটু টক লাগবে, তাতে করে খেতে ভালো লাগবে। এখন আমি এক চামচ চিকেন মশলা দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের সুইচ অফ করে দিলাম। এবার এক চামচ বাটার দিয়ে নিচ্ছি। এই বাটারটা লাস্টে দেবেন, তাতে করে খেতে ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নিচ্ছি গরম গরম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।